GlobalPoint এর সঙ্গে থাকার জন্য স্বাগত জানাই। রাশিয়া তাদের অন্যতম দ্রুত গতি ক্ষেপণাস্ত্র সক্ষমতার যে পরিস্থিতি তুলে ধরে এসেছে তার অন্যতম নাম Kinzhal. বিভিন্ন আন্তর্জাতিক বিশ্লেষণে বলা হচ্ছে, সাম্প্রতিক পরিস্থিতিতে ইউক্রেন এই উচ্চ গতির ক্ষেপণাস্ত্র ব্যবহারের ঘটনাকে ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করছে। আপনারা যে শিরোনামটি দেখছেন, অর্থাৎ রাশিয়ার Kinzhal ক্ষেপণাস্ত্রের দাপট দেখল ইউক্রেন, এই বিষয়টি বর্তমানে বৈশ্বিক নিরাপত্তা বিশ্লেষকদের মধ্যে আলোচনা রয়েছে। তবে বিষয়টি ব্যাখ্যা করতে হলে নিশ্চিত তথ্যের ভিত্তিতে কিছু গুরুত্বপূর্ণ দিক তুলে ধরা প্রয়োজন। রাশিয়ার খ সাতচল্লিশ এম দুই Kinzhal একটি আকাশ থেকে নিক্ষেপযোগ্য ব্যালিস্টিক ধরনের ক্ষেপণাস্ত্র যা উচ্চ গতিতে ছুটতে সক্ষম। রাশিয়া দাবি করে এটি ম্যাক পাঁচের বেশি গতিতে উঠতে পারে এবং বিভিন্ন পরিস্থিতিতে লক্ষ্যবস্তুতে আঘাত হানার উপযোগী। যদিও এই সক্ষমতা নিয়ে রাশিয়ার বক্তব্য এবং পশ্চিমা প্রতিরক্ষা বিশ্লেষকদের মন্তব্যে কিছু পার্থক্য রয়েছে, তবুও আন্তর্জাতিক মহল একে দ্রুতগতির ক্ষেপণাস্ত্র প্রযুক্তির অংশ হিসেবে বিবেচনা করে। দুই হাজার বাইশ সালের শুরুতে ইউক্রেনের ভেতরে সংঘাত বাড়ার সময় রাশিয়া একাধিকবার জানিয়েছিল যে তারা গুরুত্বপূর্ণ অবকাঠামো লক্ষ্য করে Kinzhal ব্যবহার করছে। পরবর্তীতে ইউক্রেন দাবি করে তাদের উন্নত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কিছু উচ্চ গতির ক্ষেপণাস্ত্র আকাশেই প্রতিরোধ করতে সক্ষম হয়েছে। আন্তর্জাতিক প্রতিরক্ষা বিশেষজ্ঞরা বলছেন, আধুনিক প্রতিরক্ষা ব্যবস্থা থাকলে এইসব দ্রুতগতির অস্ত্র মোকাবেলা করা সম্ভব হয়েছে বলে প্রমাণ পাওয়া গেছে। তাই বিষয়টি একতরফা চাপের চিত্র নয়, বরং প্রযুক্তিগত সক্ষমতা এবং প্রতিরক্ষা ব্যবহার কার্যকারিতা দুটির মধ্যে তুলনামূলক মূল্যায়ন দেখা যাচ্ছে। বিভিন্ন গবেষণা সংস্থা জানাচ্ছে, রাশিয়ার এই ক্ষেপণাস্ত্র ব্যবহারকে অনেক সময় রাজনৈতিক বা কূটনৈতিক সংকেত হিসেবেও ধরা দেখা হয়। অর্থাৎ এটি শুধু সামরিক নয়, বরং আন্তর্জাতিক বার্তা পৌঁছে দেওয়ার একটি পদ্ধতি। অন্যদিকে ইউক্রেনের পক্ষ থেকে বলা হচ্ছে, তাদের প্রতিরক্ষা ব্যবস্থা ক্রমাগত উন্নত হচ্ছে এবং যেসব আঘাত এসেছে সেগুলো বেশ কিছু প্রতিরোধ করা সম্ভব হয়েছে। এই অবস্থানগুলো একত্রে বিবেচনা করলে স্পষ্ট হয় যে এটি একটি চলমান সামরিক প্রযুক্তি এবং প্রতিরক্ষা সহযোগিতা, যেখানে দুই পক্ষের মূল্যায়নই ভিন্ন। রাশিয়ার Kinzhal ক্ষেপণাস্ত্র আন্তর্জাতিক পর্যায়ে সর্বাধিক আলোচিত হয়েছে কারণ এটি সাধারণ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার তুলনায় দ্রুত গতিতে ছুটে যেতে পারে। তবে বহু আন্তর্জাতিক বিশ্লেষক আবার বলছেন, এটি নতুন প্রজন্মের গ্লাইড হাইপারসনিক নয়, বরং পুরনো ব্যালিস্টিক নকশার একটি সংস্করণ যা আধুনিক প্রতিরক্ষা ব্যবস্থার দ্বারা আটকানো সম্ভব হয়েছে এমন বেশ কিছু উদাহরণও রয়েছে। এসব কারণে বিষয়টি প্রযুক্তিগত দিক থেকে গুরুত্বপূর্ণ হলেও এর বাস্তব কার্যকারিতা নিয়ে বিবিধ আলোচনা রয়েছে। সংকট শুরুর সময় রাশিয়া যেসব লক্ষ্যবস্তুর কথা বলেছিল সেগুলো নিয়ে ইউক্রেন এবং পশ্চিমা সূত্রের মধ্যে ভিন্নতা দেখা যায়। ইউক্রেন জানায়, এসব আক্রমণের ফলে কিছু এলাকায় পরিস্থিতি জটিল হয়েছে, তবে প্রতিরক্ষা ব্যবস্থা অনেক আঘাত প্রতিরোধ করতে সক্ষম হয়েছে। আর পশ্চিমা প্রতিরক্ষা কর্মকর্তা ও বিশ্লেষকরা বলছেন, বাস্তব প্রমাণ অনুযায়ী এই ধরনের দ্রুতগতির ক্ষেপণাস্ত্র থামানো সম্ভব হয়েছে। তাই বিষয়টি সম্পূর্ণ প্রযুক্তিগত সক্ষমতার চেয়ে অনেক বেশি বাস্তব আক্রমণ ও প্রতিরোধের মধ্যকার সামঞ্জস্যের উপর নির্ভর করছে।
বিশ্ব বিশেষজ্ঞরা বলছেন, উচ্চগতির ক্ষেপণাস্ত্র প্রযুক্তি এখন আন্তর্জাতিক পর্যায়ে নজর কাড়ছে, কারণ এসব অস্ত্রের ব্যবহারে আঞ্চলিক এবং বৈশ্বিক নিরাপত্তার ধারণা নতুন ধারণা হিসাবে এসেছে। অনেক দেশই উন্নত প্রতিরক্ষা ব্যবস্থা তৈরিতে বিনিয়োগ বাড়াচ্ছে, যাতে ভবিষ্যতে এ ধরনের অস্ত্রের প্রতিক্রিয়া আরও কার্যকরভাবে দেওয়া যায়। সর্বোপরি বলা যায়, রাশিয়ার Kinzhal ক্ষেপণাস্ত্র ব্যবহারের ঘটনাকে শুধু শক্তি প্রদর্শনের বিষয় হিসেবে দেখা হলে বিষয়টি অসম্পূর্ণ থেকে যায়। বাস্তবে এটিকে একটি আন্তর্জাতিক প্রযুক্তিগত প্রতিযোগিতা হিসেবে বিবেচনা করা হচ্ছে, যেখানে উভয় পক্ষই তাদের সামরিক সক্ষমতা, প্রতিরক্ষা প্রযুক্তি এবং কূটনৈতিক অবস্থান তুলে ধরার চেষ্টা করছে। পরিস্থিতি আরও কিভাবে পরিবর্তিত হবে তা এখনো আন্তর্জাতিক বিশ্লেষণের গুরুত্বপূর্ণ অংশ হয়ে দাঁড়িয়েছে। গ্লোবাল পয়েন্টের সাথে থাকার জন্য ধন্যবাদ। আরও গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।